ইতিহাসের এক ভয়ঙ্কর নারীর কবর দেখতে আমি চলে এসেছি মুর্শিদাবাদে। যে নারী আসক্ত ছিলেন বহু পুরুষে, মাঝে মাঝে নতুন নতুন পুরুষকে বিছানায় ডেকে নিতেন তিনি। প্রমাণ না রাখতে ভোর রাতে খাবারে বিষ মাখিয়ে হত্যা করতেন প্রত্যেককে। এই নারীর পরিচয় হচ্ছে নবাব মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন্নেসা। আজকে আমি আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরছি, এই ঘটনাটি শোনার পরে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। কলিজা খেকো আজিমুন্নেছার কবরস্থানে আমি এই যে ঢুকে গেলাম, এখন তার কবর দেখার জন্য আমি উদ্বিগ্ন হয়ে আছি। আর এই যে বসে গেলাম কবরটি দেখার জন্য। এই কবরটির উপরে একটি মসজিদ ছিল এবং ওই মসজিদের সিঁড়ির নিচেই তাকে জীবন্ত কবর দেওয়া হয়। ন্যাক্কারজনক কর্মকাণ্ডের জন্য জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এই জীবন্ত কবর দেখতে হলে এই মুর্শিদাবাদের লালবাগে এই জায়গাটিতে আসতে হবে। কথিত আছে, আজিমুন্নেসা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশ বিদেশের বহু হেকিম কবিরাজ দেখিয়েও মুক্তি মেলেনি তার। শেষমেশ একজন কবিরাজ এসে বলেন অদ্ভুত চিকিৎসার কথা। প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে ঔষধ সেবন করলেই সেরে যাবে আজিমুন্নেসার ব্যাধি। তবে কবিরাজ বলেছিলেন, এই ঔষধ খাওয়ার পরে একটি বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা হলো এক মাস কলিজা খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে। সব শোনার পরেও রাজি হন আজিমুন্নেসা। সেই সময় আজিমুন্নেসা ছিলেন অত্যন্ত প্রতাপশালী নারী। তার নির্দেশে বিভিন্ন গ্রাম থেকে 3 বছরের নিচে কম বয়সের শিশুদের হত্যা করে কলিজা এনে দেওয়া হতো। এভাবে এক মাস কলিজা খাওয়ার পর সুস্থ হয়ে গেল আজিমুন্নেসা। কলিজা খেত বলেই এভাবেই আজিমুন্নেসার নাম হয়ে গেল কলিজা খেকো বেগম। এক কান দুকান করে কথাটি পৌঁছে যায় মুর্শিদ কুলি খানের কানে। পৌঁছে যাওয়া মাত্রই মুর্শিদ কুলি খান এটা শুনে কোনোভাবেই সহ্য করতে পারেননি। তিনি তদন্ত করে ঘটনার সত্যতা পাওয়ার পরে জীবন্ত কবর দিয়ে দেন মেয়েকে। প্রকৃত ঘটনা যাই হোক, প্রায় 300 বছর পরে এসেও, প্রকৃত ঘটনা যাই হোক, প্রায় 300 বছর পরে এসেও শিশুর কলিজা খাওয়া ও পিতার হাতে জীবন্ত সমাহিত হওয়ার কথা মনে করে শিউরে ওঠেন মুর্শিদাবাদের মানুষ। ইতিহাসের এই ভয়ঙ্কর নারীর কবর দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করে এখানে। যদি আপনারা কেউ মুর্শিদাবাদ এলাকাতে আসেন, তাহলে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা এই মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন্নেসার কবরস্থানটি আপনারা অবশ্যই অবশ্যই পরিদর্শন করবেন। আর আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।